আজ 5th September, doctor Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকের দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। তো আজকের এই বিশেষ দিনে আমি সবার প্রথম প্রণাম জানাই আমার মা ও বাপিকে, যারা আমার জীবনের প্রথম শিক্ষাগুরু। আমার বাপি তো পেশায়ও একজন শিক্ষক ছিলেন, এখন অবসর নিয়েছেন। যাকে দেখেই অনুপ্রাণিত হয়ে হয়তো আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখা যে বড় হয়ে আমি শিক্ষক হব। এছাড়াও আমার পরিবারের সমস্ত গুরুজনদের আমি প্রণাম জানাই। আমি প্রণাম জানাই আমার সেই ছোটোবেলার স্কুল থেকে শুরু করে বড়োবেলার স্কুল, কলেজ, টিউশন, সমস্ত জায়গার শিক্ষক শিক্ষিকাদের। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন। আশীর্বাদ করবেন আপনাদের দেখানো পথেই যেন এগিয়ে যেতে পারি। আজ নিজে যতটুকু যা করতে পেরেছি সবটাই আপনাদের আশীর্বাদে। এরপর আমি শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই আমার সমস্ত দাদা, দিদি, ভাই, বোন ও বন্ধু বান্ধবীদের, কারণ ছোট বড় সকলের কাছেই তো আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি। এরপর আমাদের যেটা সবথেকে বড় শিক্ষক, সে হলো সময় ও পরিবেশ, তাদের কথাও ভুললে চলবে না। এরপর আমি প্রণাম জানাই আমার সেই সমস্ত যোগ্য দাদা দিদিদের, যারা যোগ্য হওয়া সত্ত্বেও কিছু চক্রান্তের কারণে ও ষড়যন্ত্রের কারণে আজ চাকরিহারা। তো বেশি কিছু বলার নেই, আর বলেও হয়তো কিছু করতে পারবো না, শুধু এটুকুই বলতে পারি, সবাই নিজের যত্ন নিয়ে ভুলভাল সিদ্ধান্ত যেন কেউ না নিয়ে থাকে। একদিন দিন বদলাবে, সময় বদলাবে, সবার ভালো সময় আবার ফিরে আসবে। এরপর আমাদের সাধারণ মানুষের প্রতি দু একটি কথা। আজ ফেসবুক খুললে দেখতে পাচ্ছি প্রত্যেকটি মানুষই শিক্ষক দিবস সম্পর্কে ফেসবুক হোক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শিক্ষক দিবস নিয়ে পোস্ট করেও চলেছেন। এমনকি যে মানুষগুলো বছরের বাকি প্রত্যেকটা দিন শিক্ষক সমাজকে গালাগালি করে আসেন, তারাও পোস্ট করেছে। আচ্ছা বলুন তো, খারাপ মানুষ কোন জায়গাতে নেই? আজকে আমরা সরকারি যে কোনো দপ্তরেই গিয়ে থাকি, সেখানে ভালো মানুষের পাশাপাশি কিন্তু খারাপ মানুষও থাকে, যারা বারবার ঘোরাতে থাকে কোনো কাজ নিয়ে গেলে, বা ঠিকঠাক কাজ করে দেয় না, বা অন্য কিছু ব্যাপার থাকে সব কিছুর মধ্যে। তো সবসময় সব জায়গাতে শিক্ষক সমাজ মানেই খারাপ, এই যে একটা ধারণা মানুষের মধ্যে চলে এসেছে, শিক্ষক মানেই ফাঁকিবাজ, শিক্ষক মানেই সেখানে টাকা দিয়ে চাকরি, এই ব্যাপারগুলো কেন হবে? আজ যে মানুষটা 3-4টে চাকরি পাওয়ার পর সমস্ত চাকরি ছেড়ে দিয়ে শিক্ষকতার চাকরিটা বেছে নিয়েছে, আজ যদি কিছু চক্রান্তের কারণে তার চাকরি চলে যায়, তাকে কেন অযোগ্য বলা হবে? কেন বলা হবে? যে মানুষটা প্রতি আপনারা আঙুল তুলছেন, আঙুল তোলার আগে একটু ভেবে দেখুন যে তিনি স্কুলে কেমন পড়ান বা তার যোগ্যতা কীরকম আছে, বা তার প্রিভিয়াস যে রেজাল্ট মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজের, সেইগুলো একটু ঘেঁটে দেখবেন। সবাইকে এইভাবে কাঠগড়ায় দাঁড় করাবার আগে।
আমার স্কুলে আমাদের তো দেখি, আমাদের তো আমরা ঠিক টাইমে স্কুলে যাই, স্কুল থেকে আসি, যথেষ্ট চাপ থাকে যে টিচার, স্কুল টিচার মানে তারা ফাঁকিবাজি করে সবসময় সময় কাটায়, এটা কিন্তু মানে বাস্তব জিনিস নয়। আপনারা চারপাশটা একটু ভেবে দেখুন। তাই এটুকুই আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আজ যে যে জায়গায় গেছেন সেখানে গিয়েও আপনাদের ওপর আপনাদের শিক্ষক মহাশয়দের কিছু না কিছু গুরুত্ব নিশ্চয়ই আছে। তো সেই দিনগুলো ভুলবেন না। আজকের দিনে আমরাও যথেষ্ট চেষ্টা করি ছাত্রছাত্রীদেরকে সঠিক পথে পাঠানোর, কিন্তু তা সত্ত্বেও এখন দিন তো পাল্টেছে। এখন শিক্ষক মানেই একটা মানে সমাজের নিকৃষ্ট জীব বলতে গেলে এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। এখনকার ছেলেমেয়েরা তো আর শিক্ষক হওয়ার স্বপ্নও কেউ দেখে না বোধহয়। আমাদের ছোটোবেলাতে তো আমরা এটাই ভেবে এসেছি যে বড় হব, শিক্ষক হব। তো যাই হোক, এটাই সবার কাছে অনুরোধ যে সবাইকে এক কাঠগড়ায় না ফেলে, এক লাইনে না দাঁড় করিয়ে একটু বিচার বিবেচনা করে দেখুন। শুধু যে সমাজের শিক্ষক সমাজটাই শুধু খারাপ, এটা কিন্তু নয়। অনেক শিক্ষক আছে যারা ছাত্রছাত্রী বা স্কুলের জন্য জীবনের মানে অনেক সময় উৎসর্গ করে থাকেন, সব কিছু ছেড়ে দিয়ে তারা স্কুল নিয়ে ছাত্রছাত্রী নিয়েই পড়ে থাকেন। তাই সবাইকে খারাপ বলার আগে একটু ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।